আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি এই সুন্দর আপেলের চাটনিটা। আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু হয়েছিল খুবই মজা। আপেলটা তো অবশ্যই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কেউ যদি এভাবে খেতে না চান তাহলে এরকম করে যদি চাটনি বানিয়ে নেন, ছোট বড় সবাই পছন্দ করবে। চলুন তাহলে দেখি আমি কিভাবে বানিয়েছি। চাটনিটা বানাতে প্রথমেই লাগবে যে মশলাটা, পাঁচফোড়ন আমি 1 টেবিল স্পুন নিয়েছি। এটাকে হালকা একটু ভেজে নিব। তখন এটাকে গ্রাইন্ডারেও আপনারা আধা ভাঙ্গা করে নিতে পারেন। তো আমার কাছে এরকম যেহেতু হামানদিস্তাটা আছে সেই জন্য আমি এভাবে করে নিচ্ছি। তো এখানে আমি নিয়েছি দুই ধরনের আপেল। গ্রিন আপেলটা কিন্তু বেশি টক আর রেডটা একটু বেশি মিষ্টি হয়। তো টক ঝাল মিষ্টি যেহেতু আমি করব সেই জন্য আমি টক মিষ্টি দুইটাই নিয়েছি। এখন এগুলোকে খোসা ছাড়িয়ে নেওয়ার পালা। এগুলো বটি দিয়ে, দা দিয়ে, যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো এইভাবে কেটে নিতে হবে আপেলটা, মানে কেটে মধ্যের অংশটাকে ফেলে দিতে হবে, শক্ত অংশটাকে। তারপরে এভাবে আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, কুচি কুচি করে কেটে নিতে পারেন। তো আমি আমার মতো করে কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আপেলটা কাটলে কিন্তু কালচে টাইপের হয়ে যায়, সেই জন্য এই যে এখানে আমি বেশি করে পানি নিয়েছি আর হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি চিনি। এটার মধ্যে এখন রেখে দিলে কিন্তু আপেলগুলা কালো হয়ে যাবে না। এখন আমি এভাবে কুচি কুচি করে কেটে এই চিনি দেওয়া পানির মধ্যে আমি দিয়ে রেখেছি। এখন আমার সবগুলো আপেল কাটা হয়ে গিয়েছে। এমন করে কুচি কুচি করেই আমি সবগুলা কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি ধুয়ে নিব আবারও, তো পরে বাকি প্রসেসটা করছি। একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো তেল। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ আর হাফ টিস্পুন দিয়েছি আমি আস্ত পাঁচফোড়ন। মরিচ আর পাঁচফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিব। যখন নাইস একটা ঘ্রাণ ছড়াবে তখন এর সাথে আমি অ্যাড করে দিব 4 কাপের মতো, কেটে নেওয়ার পরে আমার হয়েছে এখানে 4 কাপ আপেল। 4 কাপ আপেল আমি দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে 2-1 মিনিট একটু নেড়ে চেড়ে নিব। তারপর এটার সাথে আমি অ্যাড করে দিব সামান্য পরিমাণ 1 টিস্পুন পরিমাণ লবণ। লবণটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিব। তারপর এটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি 0.75 কাপ চিনি। আপনারা কিন্তু চাইলে একটু বেশিও করতে পারেন। চিনির পরিমাণটা আর ঝালের পরিমাণটা কিন্তু আপনাদের ইচ্ছার উপর, একটু কম বেশি করলে এটা কোনো ব্যাপার না। তো আমি একটু কমই দিয়েছি, 1 কাপ পরিমাণ আপনারা দিতে পারেন চিনিটা।
তো এই যে চিনি গলে আস্তে আস্তে পানি বের হচ্ছে দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমরা দেখতে পাচ্ছি আধা আধি সিদ্ধ হয়েছে, একদম সিদ্ধ হয়ে যায়নি এখনও আপেলগুলা। তো এই পর্যায়ে এটার সাথে আমি অ্যাড করে দিব 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া। এই যে মরিচের গুঁড়াটাও কিন্তু আপনারা কম বেশি করতে পারেন যদি ঝাল কম খেতে চান। আমার হাজব্যান্ড আবার টক ঝাল মিষ্টি তিনটাই কিন্তু বামের বাম, তিনটাই পছন্দ করে, সেজন্য ঝালেও আমার কোনো সমস্যা নেই, ও খুব খুশি হয়েই খাবে। তো আমি একটু বেশি বেশি পরিমাণে দিয়েছি 1 টেবিল স্পুন। দেখেন কালারটাও একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর সেই যে মশলাটা পাঁচফোড়নটাকে আমি আধা ভাঙ্গা করে রেখেছিলাম সেটাও এখন আমি দিয়ে দিচ্ছি। এমন নাইস ঘ্রাণ ছড়াচ্ছে, সারা ঘর একদম মৌ মৌ করছে। আপনারাও যখন রান্না করবেন তখন ওই নাইস ঘ্রাণটা পাবেন। দেখেন একদম মরিচের কালারে লাল টকটকে হয়ে গিয়েছে। বেশ অনেকক্ষণ রান্না করে নিয়েছি, অলমোস্ট একদম সিদ্ধ হয়ে গিয়েছে। অনেকগুলা গলে গলে গিয়েছে আর বাকিটা একদম গলে যায়নি আর কি। অ্যাট লাস্টে যখন চিনির পানিটা একদম শুকিয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার, যেটা প্রিজারভেটিভের কাজ করবে। আপনারা যদি একদম বেশি পরিমাণে বানিয়ে একদম 3-4 মাসও রেখে দেন, তাও কিন্তু নষ্ট হবে না এই ভিনেগারটা দেওয়ার ফলে। একটু টকটক স্বাদও আনবে, আবার প্রিজারভেটিভের কাজও করবে। তো এই ভিনেগারটা দেওয়ার পরে কিন্তু অনেকটা বেশি সময় ধরে এটাকে রান্না করা যাবে না, জাস্ট 1-2 মিনিট একটু রান্না করে তারপরে এটাকে নামিয়ে নিব। খুবই মজার কিন্তু, খুবই স্বাস্থ্যসম্মত। এটা যদি আপনারা খান খুবই ভালো হবে কিন্তু। আর মরিচের পরিমাণটা যদি একটু কম দেন বাচ্চারাও পছন্দ করবে। এই যে রান্না করা হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আপেলের চাটনি। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।